আজকে এমন একটা দিন যেন মনে হয়েছিল আজকে একটা ঈদের দিন। সবাইকে সেই জন্য বলতেছি আজ ঈদ মোবারক। তো আসলে দেশটা স্বৈরাচারী শাসক থেকে মুক্তি পেয়ে গেল, অনেক ভাই বোনদের রক্তের বিনিময়ে দেশটা আবারও স্বাধীন হলো। এটা আশা করব যে বারবার যেন আমাদের দেশের ভাষার জন্য, কোটার জন্য, মেধার জন্য আর কোনো ভাই বোনদের রক্ত যাতে না ঝরে, এটাই আশা করব। দেশটাকে যেন শান্তিপূর্ণ দেশ হিসেবে থাকে, তো এতটুকুই বলবো। দেশটা আমাদেরই, আমাদেরকে গড়ে তুলতে হবে। ছাত্রছাত্রী ভাইদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাত নসিব করে, দোয়া রইল তাদের জন্য আর তাদের ফ্যামিলির জন্য, যেন তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার ক্ষমতা দান করেন। তো এতটুকুই বলবো, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।